আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। তো দেখো আকাশে একদম ঘন কালো মেঘ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গতকাল রাত থেকে। তো সকালেই আম্মুকে বলছি, আম্মু বৃষ্টি হচ্ছে, তুমি খিচুড়ি রান্না করো। তো আম্মু বলার সাথে সাথেই খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন নিয়েছে। এদিকে মশলার সাথে মশলাটা ভেজে নিয়ে তারপরে চাল ডাল ভেজে নিচ্ছে মশলা সহ। এছাড়াও আম্মু মজার মজার কিছু ভর্তা বানাবে। তো বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি আর ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। তো খিচুড়িটা দেখতে কিন্তু অনেকটা ইয়াম্মি লাগছে। তো এদিকে আম্মু খিচুড়িটা বসিয়ে দিয়ে ভর্তার জন্যে সব কিছু রেডি করে নিয়েছে। তো আজকে আম্মু বানাবে চিংড়ি শুটকির ভর্তা, এজন্য চিংড়ি মাছ নিয়েছে, কাঁচামরিচ, এছাড়াও আরও একটি শুটকি ভর্তা বানাবে, মলার কাচকি, মলার কাচকি শুটকি নিয়েছে, শুকনা মরিচ আর পেঁয়াজ, কাঁচামরিচ, আর নিয়েছে স্বর্ণকলমি। আমি তোমাদের শাকটা দেখাচ্ছি, তোমরা কী নামে এই শাকটাকে চেনো অবশ্যই কমেন্টসে জানিও। তো আমাদের এদিকে স্বর্ণকলমি নামেই পরিচিত এই শাকটা, ওষুধি শাক হিসাবে পরিচিত। আর এই শাকের ভর্তাটা কিন্তু খুবই মজা। আমাদের এক কুমিল্লার আন্টি এই শাক ভর্তাটা বানাতো, ওনার হাতে শাক ভর্তাটা খুবই ভালো লাগতো। যখনই আন্টি শাক ভর্তা করতো আমাদের দিত। তো তখন থেকে এই যখনই আম্মুর সামনে পড়ে আম্মু এই শাকটা নিয়ে আসে ভর্তা খাওয়ার জন্যে। তো এদিকে দেখো আম্মু পেঁয়াজ আর কাঁচামরিচ সহ শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছে, উল্টে পাল্টে শাকটা সেদ্ধ করে নিচ্ছে। এই শাকটাকে সিদ্ধ করেই ভর্তা বানাতে হয়। তো এদিকে শুকনো মরিচ আর শুটকিগুলোকে একে একে ভেজে নিচ্ছে। তো মলা আর কাচকি শুটকিটা ভেজে নিয়ে এখন চিংড়ি শুটকিগুলো ভেজে নিচ্ছে। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছে।
তো এদিকে আম্মু শিলপাটায় পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে বেটে নিচ্ছে। বেটে নিয়ে এখন চিংড়ি শুটকি বেটে নিয়ে তারপরে মলা মাছের শুটকিটাও বেটে নিচ্ছে। একে একে সব ভর্তাগুলো আম্মু বানিয়ে নিচ্ছে। আর মায়ের হাতের খাবার মানেই ভীষণ মজা। তারপরও আমাদের প্রিয় দুটি মানুষ আমাদের কাছে নেই, আরাফের পাপা, আমার ছোট ভাই, ওদের রেখে ভালো মন্দ ওইভাবে কিছু খেতে ইচ্ছে করে না। তারপরও পরিস্থিতির জন্যে সব কিছুই মেনে নিতে হয়, অনিচ্ছাকৃতই অনেক কিছু করতে হয়। তো দিয়ে এদিকে আম্মু একে একে সব ভর্তাগুলো বানিয়ে নিয়েছে। তা আমাদের খিচুড়ি রান্নাও হয়ে গেছে আর ভর্তা বানানো হয়ে গেছে। এখন গরম গরম খিচুড়ি ভর্তা দিয়ে খাবো। আর ভর্তা দিয়ে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাংসের স্বাদের থেকেও কিন্তু ভর্তার স্বাদের তুলনা হয় না খিচুড়ির সাথে, খুবই ভালো লাগে। বিশেষ করে মাংস থেকেও আমার ভর্তা দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো দেশের চলমান পরিস্থিতিতে আরফের পাপাও আমাদের কাছে আসতে পারছে না, আমরাও বেড়াতে এসে আটকে পড়েছি, যেতে পারছি না। তো দোয়া করি আল্লাহ যেন দ্রুতই সব কিছু ঠিক করে দেয়। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে লাইক করো, ফলো করো। তো খিচুড়ি খেয়ে খাওয়ার পরে আম্মু আবার আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসেছে। তো দুধ চাটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে আমি দুধ চা লাভার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।